কি হয়েছে রে?
তুমি তো এই মানে চোখের থেকে উঠতে পারছো না, শরীর আমার জ্বর আসছে, আমার ইয়ে আসছে। টাকা দাও আমার, একশো টাকা দাও।
আমি একশো টাকা পাইনি সত্যি বলতেছি।
তুমি এখনই বলো তুমি একশো টাকা কালকে ঘর থেকে পাইছো, ওইটা আমারই টাকা, কারণ তুমি ওইসব জায়গায় টাকা রাখো না।
আগে
আমি একশো টাকা ল্যাপটপের নিচে রাখছি, আমার মনে নাই।
আগে বলো টাকা কেমন কালার,
কালার কি টাকা, আমার টাকাটা টাকাটা হচ্ছে যে এখন যে বেরোইছে কেমন যেন কালারটা, আমার তো এখন টাকা নাই আমার কাছে, কিন্তু ওই ওই টাকা মানে নতুন টাকাটা,
কেমন? নতুন টাকা না পুরান টাকা বলো?
নতুন নতুন টাকা I think নতুন
I think my think চলবে না এখানে।
নতুন চিল্লাইস না বেশি, তাতে টাকা দেয় আমার, নতুন টাকা হবে একশো টাকা। কিন্তু আমি আমি একশো টাকা এখন কমের দিয়ে খাই না, আমি অনেক কষ্ট করে আমি এই দশ টাকার থেকে আমি একশো টাকা করে আমি আমি করি, ঠিক আছে?
টাকাটা কি
খুচরো লোক সব নোট বানাই নিয়ে টাকা, আমি টাকা দেয় আমার, আমি জানি না টাকা আমার চকচকা টাকা হবে, কারণ কি আমি চকচকা চকচকা টাকা হচ্ছে আমি ভাঙ টাকাটা আমাকে দেখাও,
টাকাটা কি চকচকা ছিল না পুরান ছিল? প্রমাণ দাও যেটা তোমার টাকা। ওইটাই দেবো, আগে প্রমাণ দাও তারপর না দেখাবো যে তোমার টাকা।
চকচকা টাকা আমারই, কারণ আমি চকচকা টাকা আমি একটা খরচা করি না। তোমার তো আমি আজ এটা পেঁচাল পারার সময় না, আমার আসলে খিদা, টাকাটা দে ফটো রকম আমার তো
আমি যদি না বলতাম ওখানে একশো টাকা পাইছি তাহলে কোথায় যেত?
আমার তো
তুমি তো টাকা কোথায় রাখো, কোথায় কোন আকাঙ্ক্ষিত রাখো তুমি তো জানোই না।
এক সেকেন্ড, আমার তো ঠিকই মনে পড়তো।
না না না, ওই টাকা তোমার না, ওই টাকা তোমার না, না
টাকাটা দে, টাকাটা দি, তুমি দিবা কিনা
না, টাকা তোমার না, ওটা আমি পাইছি, সত্যি তোমার না।
টাকাটা দাও বলতেছি আমি।
প্রমাণ দাও।
ওটা আমারই টাকা, তুমি পাইলে কি করে শুনি? ঘরেই তো আছে টাকাটা। আমি চিল্লাবো কিন্তু, সে ছেড়ে মানে চিল্লাবো।
একশো টাকার জন্য তুমি চিল্লাবা?
হ্যাঁ, তোমার কান ফাটুক আর যার ফাটুক আমার দেখা দরকার নেই।
একশো টাকার জন্য তুমি চিল্লাবা?
হ্যাঁ, একশো টাকা বড় কথা, টাকাটা আমার, তাই বড় কথা।
তুমি তো জানো না কোথায় রাখছো টাকাটা। আমি পাইছি, এটা আমার।
আমার তুই বলাতে মনে পড়লো যে হ্যাঁ আমি, তা আমি কি করে বললাম যে টাকাটা ল্যাপটপের নিচে, মানে ল্যাপটপের নিচে ছিল, এই ল্যাপটপের নিচে ছিল।
কোন ল্যাপটপ?
তুমি কালকে
ল্যাপটপ কি কালার? যা, ওই যে ওখানে আছে তোর টাকার ব্যাগের সাইডে আছে, যা নে যা, ওই যে ক্যামেরার ব্যাগের সাইডে।
কইছে কইছে কইছে
শালা শয়তান।
একশো টাকা, একশো টাকা, একশো টাকা আমি পাইছি, একশো টাকা।
তার মানে তোমার টাকা না।
তুমি ভিডিও করতেছো কেন? এইটা আমারই টাকা, মানে
তাই এত খুশি? না না, তোমার টাকা হলে তুমি তো এত খুশি হবে না।
খুশি কেন হয় শোনো, এক ওইটা না, টাকাটা হচ্ছে প্রথম টাকাটা আমার, তার মধ্যে আমার মানে খুঁজে পাচ্ছিলাম না, তার মধ্যে আমার মনে ছিল না, তুমি আমাকে মনে করে দিলে টাকাটা আমি পাইলাম।
না না না, তো এটা তোমার, হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা হলে তুমি এত খুশি হইতা না।
টাকা একশো টাকা আমার না কথা বলুন, আমি এতদিন এতদিন পর এতদিন পর আমি টাকাটা পাইছি, আমি খুশি হবো না? শোনা গো আমার কোথায় ছিল একশো টাকা। আমি ও হো গান্ধীজি টাকা টাকলা দেখি তোমাকে।